আসসালামু আলাইকুম। Creative It Tips পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আপনাদের সামনে আজ Adobe Photoshop CC eyedropper toolbar কাজ নিয়ে উপস্থিত হয়েছি এবং এই আইড্রপারের কাজ কীভাবে করতে হয় তা আমরা আজ দেখে নেব। চলুন দেখে নেই আইড্রপারের কাজ কীভাবে করতে হয়। আইড্রপারের মাধ্যমে সাধারণত আমরা colour, foreground colour, foreground colour এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারি। এখানে আমরা আইড্রপার সাহায্যে কালারটি সিলেক্ট করতে পারি। এটা ফোরগ্রাউন্ড কালার সিলেক্ট হয়ে যাবে আইড্রপারের মাধ্যমে। এটা আমরা এই রেক্টেঙ্গুলার দিয়ে যে সিলেক্টকৃত এর মধ্যে আমরা এই কালারটি এখন স্থাপন করব। দেখুন, এটা আমরা রেক্টেঙ্গুলার টুলের মাধ্যমে আরও একটি রেক্টেঙ্গুলার নিলাম। এখান থেকে এবার আইড্রপারের মাধ্যমে আমরা আরেকটি কালার, এই ইমেজ থেকে আরেকটি কালার সিলেক্ট করে নিলাম। দেখুন, আরেকটি কালার সিলেক্ট হয়ে গেল। এখান থেকে আপনি আইড্রপারের মাধ্যমে যে কোনো কালারকে আপনি সিলেক্ট করতে পারেন, যে কোনো কালারকে আপনি সিলেক্ট করতে পারেন। দেখুন, যে কোনো কালার আপনি আইড্রপারের মাধ্যমে যে কোনো আপনারা কালার, ফোরগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারেন এবং ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ করতে পারেন। দেখুন, ব্যাকগ্রাউন্ড কালার, দেখুন এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারেন, ব্যাকগ্রাউন্ড কালারটিও চেঞ্জ করে নিতে পারেন। এটা ছিল আইড্রপার এর আইড্রপার toolbar এর একটি কাজ। আইড্রপার টুলের মাধ্যমে আমরা সাধারণত গ্রাফিক্সে, প্রিন্টিংয়ের ডিজাইনের জন্য, ডিজাইন কালার করার জন্য বিভিন্ন কালার অপশনকে আমরা করতে পারি। যেমন একটি ডিজাইন অন্য আরেকটি ডিজাইনের কালার পছন্দ হইলে সেখান থেকে আমরা কালার আইড্রপারের মাধ্যমে কালারটি সিলেক্ট করে নিতে পারি। দেখুন, আইড্রপারের মাধ্যমে আমরা কালারটি সিলেক্ট করে নিতে পারি এবং এটা পরবর্তীতে স্থাপন করতে পারি। দেখুন দেখুন আইড্রপারের মাধ্যমে আমরা কালারটি চেঞ্জ করে নিতে পারছি।
এবং সেটা পরবর্তী স্থানে আমরা ব্যবহার করতে পারতেছি। এটি ছিল আইড্রপারের কাজ, বা আইড্রপারের মাধ্যমে আমরা colour, foreground colour, background colour change করতে পারি। আশা করি আপনারা একটু হলেও আইড্রপারের কাজ বুঝতে পেরেছেন। তাই আমার এই টিউটোরিয়ালটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ।